হ্যালো এভরিওয়ান, কাল ছিল দীপাবলি। তোমাদের এখানে জানাই দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আর এখানে আমাদের বুড়ি পোড়ানো হবে বলে বুড়ি তৈরি। এটা আমার কাকিমাদের বাড়ির পাশেই বুড়িটা হচ্ছে, তাই দেখতেই পাচ্ছ বুড়ি ধরানো হয়ে গেছে। 7:30টার মতো ওরকম সময় করে বুড়ি ধরিয়েছে। আর এত পরিমাণে বম ভেতরে দিয়েছিল গাইস, এত বম ফাটছিল। আর আমি বমকে খুবই ভয় খাই, দেখতেই পাচ্ছ এখানে পুরো বুড়িটা ধরে গেছে, কত সুন্দর লাগছে গাইস। প্রচুর পরিমাণে বম কিনে বমগুলো বুড়ির ভেতরে রেখেছিল। আর আগুন জ্বালানোর সাথে সাথে সব এত জোরে জোরে বম ফাটছিল। আমি তো বমকে এত পরিমাণে ভয় খাই যে এত ভয় খাচ্ছিলাম, আমার বোন তাই জন্য ভিডিওটা করছিল গাইস, আমি ভয়ে দাঁড়িয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর বম ফাটছে। আর গাইস এখানে সেই প্রদীপ জ্বালাতে হয়, মোমবাতি দিতে হয়, তাই জন্য মোমবাতি প্রদীপ দিচ্ছিল আমার কাকিমারা। তাই একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও তোমাদের এখানে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, খুব সুন্দর দেখাচ্ছে গাইস। আর এখানে আলাদা ধরনের একটা লাইটিং করেছিল, কত সুন্দর রং বেরঙের জিনিস হচ্ছিল, দেখতেই পাচ্ছ। Bye bye guys.